আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালবেলা ঘুম থেকে উঠে আমি সবার আগে বারান্দায় আসি আমার এই গাছপালার সাথে দেখা করতে। আর একটু একটু করে ঠান্ডা পড়ে যাচ্ছে। সকালবেলা কিন্তু হালকা রোদে ভালোই লাগে, আর সকালবেলা একটু সবুজের সাথে থাকতে অনেক ভালো লাগে। একটু একটু করে ফুলও ফুটছে, শীতকালে যে ফুলগুলো ফুটে, যদিও বারান্দায় অনেক গাছপালা মারা গেছে, আগের মতো নাই। তো এই গাছটা আমার অনেক পছন্দের একটা পাতাবাহারের গাছ। এরপরে বাচ্চাদের নেওয়ার জন্য সকালে স্কুলে চলে গিয়েছি। আর ক্যান্টনমেন্টের মধ্যে এত ভালো লাগে চলতে, একদম কোলাহলমুক্ত আর যানজট থাকে না, আর পরিষ্কার পরিচ্ছন্ন তো আছেই। তো ওদের স্কুলে নিতে চলে আসছি, এই যে স্কুলের গেট। আর এইখানে মানে দুই ভাই পড়াশোনা করে ওরা, যার জন্য আমার একবারে এসে ওদেরকে নিয়ে আমি বাসায় চলে যাই। এরপরে দুপুরে যা রান্না বান্না কাজকর্ম থাকে সেটা করি, অর্ধেক কাজ করে এই বাচ্চাদের নিতে আসি আমি। এরপরে যা কাজ থাকে বাসায় যেয়ে করতে হয় আর কি। আর বড় ছেলে একাই চলে আসে, ছোটোটাকে নিয়ে আমি চলে আসি। এরপরে বাসায় এসে আমি আজকে তেমন একটা রান্নার ভিডিও দিলাম না, শুধু এখানে বোয়াল মাছ রান্না করতেছিলাম সেটাই একটুখানি ভিডিও নিয়েছি। বোয়াল মাছ আমার অনেক প্রিয়, আলু দিয়ে রান্না করেছিলাম আর কি। তো বোয়াল মাছ আলু দিয়ে খেতে কে কে পছন্দ করেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এই মাছটা অনেক বড় ছিল, আর একটু ঝোল ঝোল করে রান্না করেছিলাম আর কি। আর বিকেলবেলা বাচ্চাদেরকে নিয়ে একটু বের হয়েছিলাম, ওদের বড় ছেলের কোচিং ছিল, কোচিং থেকে আসার সময় ছোটোটার আবদার ফুচকা খাবো, কিন্তু এখন তো দিন অনেক ছোট হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে যায়, যার জন্য ভাবলাম যে পার্সেল করে নিয়ে বাসায় আসি। তো বাসায় আসার পরে আমি এভাবে করে ওদেরকে মানে বানিয়ে দিই আর কি। বিরক্তই লাগে এই ফুচকা বাসায় বানানোর থেকে আমার কাছে মানে বাহিরে যে খেতেই বেশি ভালো লাগে, ওরা যে সুন্দর করে পরিবেশন করে আর কি। কিন্তু ছোট ছেলেটার আবদার, ওকে এভাবেই বানিয়ে দিতে হবে যেভাবে মানে বাজারে তৈরি করে আর কি। তো ওর জন্য এভাবেই তৈরি করছিলাম। ও তো মানে পাশে দাঁড়িয়ে আছে, মানে নড়ছে না যতক্ষণ আমি না দিব ওকে। আর দুনিয়াতে যত খাবার আছে দিলেও ওরা তো বেশি পছন্দ না, ফুচকা এত বেশি পছন্দ করে। আর আমার দুই ছেলেকে বাইরে নিয়ে গেলে ওরা মানে দুই তিন প্লেট করে খাবেই। আমি তো ছোটোবেলায় অনেক বেশি ফুচকা পছন্দ করতাম, কিন্তু এদের মতো এত বেশি না, এরা যে এত ফুচকা পছন্দ করে আর কি। আর বাসায় যদি তৈরি করি তাহলে তো আর এভাবে তৈরি করি না আর কি। তো এভাবে বানায় ও এভাবে খাওয়ার মানে খেতে পছন্দ করে। ওই যে পাশে দাঁড়িয়ে আছে বললাম, যতক্ষণ পর্যন্ত না বানাবো না দিব ততক্ষণ এভাবেই থাকবে আর কি।
তো ওটা আমি এভাবে বানিয়ে দিই। আর আমরা, আমি আর আমার বড় ছেলে আর এসব মানে ঝামেলা করি না, একবারে ডিরেক্ট প্লেটে নিয়ে নিই, নিয়ে সব কিছু একবারে করে দিয়ে খেয়ে ফেলি আর কি। সারাদিনে এভাবেই বাচ্চাদের সাথে পার করতে হয়, আর পড়াশোনা তো আছেই। আর এখন ওদের দুই ভাইয়েরই পরীক্ষার জন্য পেজে অত বেশি একটা সময়ও দিতে পারতেছি না। এদিকে আমি নিজেও একটু অসুস্থ, মানে অনেক বেশি ঠান্ডা লাগছে আর কি, ভয়েসটা শুনেই হয়তো বুঝতে পারতেছেন। তো এইভাবে তৈরি করলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। সব কিছু দিয়ে টকটাও দিয়ে দিয়েছি, দিয়ে জাস্ট মেখে নিব। এটা মানে বাসায় তৈরি করলে যে ফুচকাটা হয় ওরকম একটা ইয়ে আসে, আর ঝামেলাও কম হয় আর কি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।